হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফিয়া, আজকে নিয়ে আসলাম পাঙ্গাস মাছ হালকা ভাজি করে কষা কষা করে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন দুই পিস পাঙ্গাস মাছ বড় বড় আমি নিয়ে হলুদ মরিচ মেখে রেখে দিলাম। এখন একটা কড়াইতে তেল, লবণ, একটু মরিচের গুঁড়ো দিছি যাতে মাছগুলো লেগে না যায়, সুন্দর করে উঠানোর জন্য আমি দিয়ে দিছি। এখন আমি আড়া ভাজা করব, মানে বেশি ভাজা করব না, হালকা হালকা একটু ইয়ে করব, করে আবার নামিয়ে ফেলবো, যেহেতু এটা একটু কষা কষা হবে তো এই জন্য আমি বেশি ভাজি নেই। এখন আমার ফাইনালি শেষ ভাজা। এখন আমি একটা ইয়ের ভিতরে হলুদ মরিচ, তারপর লবণ, যাবতীয় যা মশলা আছে সব এখন একে একে করে আমি এখন নিয়ে নিব একটা বাটিতে। মশলাটা এখন আলাদা করে গুলে রেখে দিব। তো এটার জন্য একটু এখন যেটা দিতেছি সেটা হচ্ছে রসুন বাটা, তারপর একটু সামান্য আদা বাটা, একটু জিরার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে রেখে দিলাম। আর এখন যে মাছটা যেটার ভিতরে ভাজলাম যে কড়াইটাতে, সেই কড়াইতে একটু তেল ছিল, তো তখন পেঁয়াজগুলো দিয়ে আর একটু বেশি করে তেল দিয়ে ভালো করে নাড়তেছি যাতে একটু লাল লাল কালার হয়। আর এই গরমে যখন এই মাছটা রান্না করে খাবেন তখন একটু টক দিয়ে রান্না করে খেয়ে দেখবেন যে এত মজা লাগে যে গলার বাইরে অনেক ভালো লাগে, অনেক মজা এটা। তো এই জন্য এখন দেখেন আমার ফাইনালি ভাজা শেষ, একটু ফুরো যেতেছে। আর দেখেন আমি টমেটোগুলো দিয়ে দিছি, দিয়ে এখন ভালো করে লাড়া দিয়ে দিব। আর টমেটোগুলো এত টক, এত পরিমাণে টক কি বলবো। তারপর মশলাটা যেটা আমি গুলে রাখছি এক্সট্রা আলাদা করে ওইটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে এখন আমি কষায় নিব যাতে এটার কাঁচা ভাব গন্ধটা না থাকে। এখন দেখেন আমি সুন্দর করে তারপর দুইটা কাঁচামরিচ দিছি। এই ইয়াতে টক ঝাল আর হয়েছে পাঙ্গাস মাছের ঝোল। আর পাঙ্গাস মাছ যারা যারা খান তারা অবশ্যই এইভাবে একবার করে ট্রাই করে দেখবেন, বাসায় করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখন আমি দুই পিস মাছ এখন দিয়ে ভালো করে মশলাটাতে এটাকে কষায় নিব। দেখেন ভালো করে কষাবো যাতে মশলাগুলো একদম লেগে যায়। কি সুন্দর কষা কষা। এভাবেও যদি আপনি খান পাঙ্গাস মাছটা অবশ্যই ভালো লাগবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। কিন্তু আমি এভাবে করব না, একটু পাতলা ঝোল টাইপ করব, যেহেতু এটা কষানো মাছ এই জন্য এটাকে আমি একটু ওইভাবে রান্না করবো। আর দুইটা বড় বড় পিস নিছি আজকে, আমার অনেক ইচ্ছা করছে খাওয়ার জন্য, যে কি করব আমি ভেবেই পাইতেছি না। তো এই জন্য ভাবলাম যে এটা করি, এটা করে দেখি অনেক ভালো লাগবে খেতে। আর এখন আমার কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে জাল দিয়ে নিব। আর এটা বলক চলে আসবে। এই গরমে আপনার বাইরে এত বৃষ্টি কিন্তু এক ফোঁটাও ঠান্ডা পড়তেছে না, মানে কি বলবো, এত বাইরে এত গরম পড়তেছে, প্লাস আবার হালকা হালকা বৃষ্টি, আবার অনেক বেশি ঝড় বৃষ্টি চলে আসে। এমন একটা পর্যায়ের ভিতরে মানে কিছুই খেতে ইচ্ছা করতেছিল না। এখন দেখেন বলক চলে আসছে। আর এত বেশি বাজে পরিমাণে মানে কি বলবো, ওয়েদারটা এত খারাপ যাচ্ছে, আবার খাবার খেতে কোনো ইচ্ছে করতেছে না, কোনো কিছু খেতেই রুচি কুলাইতেছে না। এখন আমি যেটা দিলাম সেটা হলো যে রাঁধুনি দিয়ে দিছি, কারণ এটার ফ্লেভারটা আর খেতে অনেক বেশি মজা লাগে এই জন্য। আর এই ইয়াতে যখন আপনারা এই পাঙ্গাস মাছের টক ঝাল এই জিনিসটা করবেন, করে অবশ্য কষাটা খেয়ে দেখবেন। আমার ফাইনালি রান্না শেষ। পেটও শান্তি, মনও একদম শান্তি হয়ে যাবে, মুখও একদম স্মাইল চলে আসবে। যখন খাবেন তখন দেখবেন। ওকে, ভালো থাকবেন।